আরে আসলে তো করতেছি না আরে লাভ করার দিনে দিনে অনেক কঠিন হয়ে যাইতেছে আর আমার এত লাভের তো দরকার নেই কার কাছ থেকে লাভ করবো তোমার কাছ থেকে এই তুমি এত কষ্ট মষ্ট করে ঢাকা শোনা টাকা নিয়ে এসে তোমার কাছ থেকে আমার লাভের দরকার আছে তুমি তো আমার ভাইয়ের মতো আমার ভাইয়ের মতো আমার বাতিজার মতো আমার বাতিজা এই ওর যদি বাতি যায় তাহলে আমার তো বাতিজা এই তোরা তো আমার ভাইয়ের মতো দি শোনো আমি কি আমার ভাইয়ের বুকে ছুরি চালাইতে পারি আরে আমার একটা ভাই যদি আমার মাধ্যমে মালয়েশিয়ায় যাইতে পারে সেখানে একটা ভালো চাকরি পাইতে পারে আয় রোজগার হয় যদি কিছু সঞ্চয় করে দেশে ফেরত পাঠাইতে পারে গরিব বাপ মায়ের কাছে তাকে মুখে হাসি ফুটাইতে পারে তাহলে আমার থেকে খুশি কে বেশি হইব কও আমি কি এগুলো নিজের লেগে করতেছি আমি তো দেশের লেগে করতেছি তোমাগো লেগে করতেছি তো খুব ভালো লেগেই করতেছি আর সবচেয়ে বেশি খুশি লাগবে আমার আনন্দ আমার প্রাণটা ভরে যাবে তাই তোকে বাপ মা আমাকে যে মন থেকে যে দোয়া দিবে এটা কজন পায়

তোমাদের ভাগ্য পরিবর্তনের জন্যই তো আমরা ব্যবস্থা করতেছি তোমরা যাতে মালয়েশিয়া গিয়া তোমাদের ভাগ্য পরিবর্তন করতে পারো সেই জন্যই তো আমরা এই ব্যবস্থা করতেছি এত কষ্ট করতেছি এটা তোমরা বুঝতেছো না স্যার আমগো কারোরই আড়াই লাখ টাকা দেওয়ার নাই স্যার আমি লাখ টাকা দিতে পারতাম এটা আমি বুঝি আড়াই লাখ টাকা দিয়া বিদেশ যাওয়া আসলেই খুব কষ্টের ব্যাপার আর আমাদের দেশের মানুষের আয় রোজগার কত কও কিন্তু তারপরে তো মানুষ যাইতেছে যাইতেছে না ঘর বাড়ি জমি জমা গোয়ালের বলদ বিক্রি তো যাইতেছে যারা টাকা জোগাড় করতে না পারতেছে তারা মামনের গয়না বিক্রি করতেছে মহাজনের কাছ থেকে চড়া সুদে ঋণ নিতেছে কারণ আমি তো এখানে খুবই অসহায় ভাই কি করুন ক যদিও রেট ছিয়াশি হাজার টাকা কিন্তু আমার তো কিছু করার নাই আমি আড়াই লাখ টাকা নিয়ে মনে করতেছি আমি অনেক টাকা লাভ করতেছি আরে জানো কত খানা খন্দকে পদে পদে মানসিক এটা টাকা দিতে হয় এটা কি তোমরা বুঝো আমার এখানে কিচ্ছু করার নাই ভাই স্যার আপনি কারে কি কইতেছেন আপনার কয় পয়সা লাভ কয়সব লোস কেন আমি জানি আমার যে বেশি কেউ জানে না আরে জানো স্যার সোরা ছোট বাড়ি চোপা কম পিটাও আরে আসলে তো করতেছি না দিনে দিনে অনেক হয়ে যাইতেছে তো দরকার নেই কার কাছ থেকে লাভ করবো তোমার ওর কাছ থেকে এই তুমি এত কষ্ট মষ্ট করে ঢাকা শহরে টাকা নিয়ে তোমার কাছ থেকে লাভের দরকার আছে তুমি আমার বাইরের মতো আমার মতো আমার মতো আমার এই ওর যদি বাতিল যায় তাহলে আমারও তো ভাতি যায় তোরা তোমার বাইরের মতো দি শোনো আমি কি আমার ভাইয়ের বুকে ছুরি চালাইতে পারি আরে আমার একটা ভাই যদি আমার মাধ্যমে মালয়েশিয়ায় যাইতে পারে সেখানে একটা ভালো চাকরি পাইতে পারে আয় রোজগার হয় যদি কিছু সঞ্চয় করে দেশে ফেরত পাঠাইতে পারে গরিব বাপ মায়ের কাছে তাকে মুখে হাসি ফুটাইতে পারে তাহলে আমার থেকে খুশি কে বেশি হইব কও আমি কি এগুলো নিজের লেগে করতেছি আমি তো দেশের লেগে করতেছি তোমাগো লেগে করতেছি তোমগো ভালোর লেগেই করতেছি আর সবচেয়ে বেশি খুশি লাগবে আমার আনন্দ আমার প্রাণটা ভরে যাবে এটা তোকের বাপ মা আমাকে যে মন থেকে যে দোয়া দিবে এটা কজন ভাই হ্যাঁ আমি তো আল্লাহর কাছে কিছু চাই না শুধু বলি যে তুমি আমাকে অনেক কিছু অনেক টাকা পয়সা দিচ্ছি আর চাই না আমাকে শুধু এইটুক দাও যে আমার দ্বারা যেন কারোর ক্ষতি না হয় ঠিক না এই তোরা বিদেশ যাবি বিদেশ গিয়ে টাকা পয়সা কামাবি টাকা পয়সা কামায় দেশের বাপ মার কাছে পাঠাবা সেই বাপ মা যে তোমাকে দোয়া দিবে সেই দোয়াটা কি তুমি একা বাবা সেই দোয়ার ভাগে দাও কিন্তু আমিও আমাকেও সেই দোয়া আমাকে দিতে হবে কারণ আমি তোমাদেরকে সেই সহজ পথে নিয়ে গেছি

তোকে আমি এই ব্যবসা করছি করছি কাজের জন্য আমার জন্য তোকে তো দশটা মানুষের উন্নতি হবে তোরা বিদেশে দেশের জন্য কিছু উন্নতি করতে পারবি দেশে টাকা পয়সা পাঠাইতে পারবি এটাই তো আমি আমার মনটা তো তোদের জন্য সবসময় ব্যবসা মতো সকাল থেকে সকাল মধ্যে বিদেশে হাজার হাজার কথা বলি জন্য কত বড় চিন্তা করছে তুমি বলে তোমরা খালি বগর বগর করছে তুমি আবারও চোপা পিটাই যাও অবলিয়া বাইরে যাও আর শোনো তোমরা একটু টেনশন কম করো ঠিক আছে মালয়েশিয়া থেকে ক্লিয়ার চাইলেই তোমরা লগে লগে যাইবা একদম টেনশন কম লইবা ঠিক আছে কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই তাহলে একটু পার্কিটার কে নিয়ে ঘুরো মন খুব ভাড়া হয়েছে তাহলে খালি চোপাকে